Fifty six five G.
A fifty six five G.
G Oppo A fifty six five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও বক্স অ্যান্ড চার্জার সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফাইভ জি ডিভাইস। যারা গেমিং এর জন্য বেস্ট বেস্ট একটা ডিভাইস চান, ইন্ডিয়ান ডিভাইস, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা device Vivo T one X five G.
okay
এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা Oppo Reno two Z.
Reno two Z.
জি ভাই, কালার দুইটা অ্যাভেলেবেল, যার যেইটা লাগে সেইটা দেওয়া যাবে।
ওকে, আচ্ছা,
জি এটার কালারটা দেখছেন ভাই, খুবই চমৎকার।
একদম পুরো ফাগুন মাসের আগুন।
জি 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 ফাগুন মাসের আগে। Redmi fourteen C.
Redmi fourteen C.
জি Redmi fourteen C, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটা আপনার বক্স চার্জার সহকারে এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। খুব শক্তপোক্ত একটা ডিভাইস ভাই, একদম দেখেন সাউন্ডটাই জোস লাগে।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
okay,
Realme seven five G.
Realme seven five G
জি Realme seven five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
বক্সের সহ
জি বক্স সহ গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস।
রাখবেন কত ভাইয়া?
জি এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকায় নোট এইট পাচ্ছেন, সাত হাজার পাঁচশো।
দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা কিনা বেসিক্যালি একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে ফোনগুলো নিতে চান, অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, প্রায় কিন্তু বলতে পারেন যে দুই থেকে তিন হাজার টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ফোন থাকে বক্স এবং কি বক্স ছাড়াও কিন্তু ফোন অ্যাভেলেবেল রয়েছে। যারা কিনা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু সব প্রত্যেকটা ফোনই ডিসকাউন্ট প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে বরাবরের মতো সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, বরাবর কিন্তু একটা ভালো প্রাইস দেন ইনশাল্লাহ, আজকেও একটা ভালো প্রাইস দিবেন।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া, এইবারও প্রত্যেকবারের মতো একদম বেস্ট যে প্রাইস সেটা দেওয়ার চেষ্টা করব। একদম লো বাজেট থেকেই শুরু করি।
আচ্ছা, শুরু করার আগে সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে আমাদের মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড টু, তিনশো তেরো নম্বর দোকান, Mobile Marble.
আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে ভাইয়া আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিন থেকে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যেটা হচ্ছে আপনার সাত দিন কিংবা দশ দিন আপনার প্রোডাক্ট ইউজ করবেন, দেখবেন, দেন হচ্ছে যদি কোনো প্রকার প্রবলেম পান এসে সাত থেকে দশ দিনের ভিতরে আপনার প্রোডাক্ট ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন। আর হচ্ছে সার্ভিস যে ওয়ারেন্টি সেটা হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
একদম চৌষট্টি জেলায় ডিরেক্ট হোম ডেলিভারি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আপনার সেক্ষেত্রে হচ্ছে আপনার কুরিয়ারে যেই একটা নির্দিষ্ট একটা পেমেন্ট করা লাগে সেটা করবে, পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা, প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। দেন হচ্ছে যখন ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড়া করা রেখা প্রোডাক্ট খুলে দেখে চেক করে দেন হচ্ছে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু বুঝতে পারবেন ভিতরে কি আছে। ফোনেই পেলেন, ইট পেলেন নাকি সাবান পেলেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি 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 কোনো কোনো সুযোগ নেই। আবার অর্ডার করার আগে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা, প্রতিষ্ঠান দেখবেন।
জি জি।
ওকে ওকে, তো ভাই আজকে শুরু করছেন কি দিয়ে?
শুরু করতেছি ভাই Oppo A three S.
Colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি সবই available. Oppo A three S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
okay, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এটা আপনার চার হাজার এমএচের ব্যাটারি, বক্স সহকারে। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু।
জি, মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি।
তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven,
জি, Vivo Y eleven, এটা হচ্ছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ওকে,
এটা আট সরি এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বিগ ব্যাটারির ভিতরে কম বাজেটের ভিতরে বেস্ট একটা ডিভাইস।
ওকে, রাখবেন কত ভাইয়া?
জি, এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি, ভিভো ওয়াই ইলেভেন দিব ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
আচ্ছা, ওকে, চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, তারপর?
জি, বাট হচ্ছে প্রাইস এটা ফিক্সড অ্যান্ড লাস্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আপনার Vivo Y seventeen.
Vivo Y seventeen,
জি, colour quantity সব অ্যাভেলেবেল, যার যেইটা লাগে সেটাই দেওয়া যাবে।
ওকে,
জি, এটাও একদম বক্স সহকারে। জি, বক্স চার্জার সহকারে।
বক্স এবং চার্জ সহ
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
রাখবেন কত ভাই আজকে?
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র কত ভাইয়া?
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
ছয় হাজার পাঁচশো। মানে আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। জান আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা আপনাদের ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য ভাইয়া এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সেটা ফিক্সড অ্যান্ড লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা এসে চ্যানেলের নাম বলবেন।
জি জি জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo Y nineteen.
Vivo Y nineteen
জি, ওয়াই উনিশ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো,
জি, যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন ভিভো ওয়াই উনিশ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। জি, বক্স চার্জার সহকারে।
তারপর
তারপর হচ্ছে ভাই Vivo Y twenty S.
Vivo Y twenty S,
জি, Vivo Y twenty S, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া আজকে? সাত হাজার পাঁচশো।
জি,
ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো টাকায়, সাইড মাউন্টেড ফিঙ্গার,
পাঁচশো, আরও যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা।
বরাবর সাত হাজার টাকা।
জি, বরাবর সাত হাজার টাকা।
মানে আজকে এক কথায় প্রত্যেকটা ফোনের উপরেই ডিসকাউন্ট থাকবে।
জি, প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে।
তারপর
তারপর হচ্ছে আপনার ভাই Oppo A nine.
A nine.
G, black কালারটা জোস লাগে আমার কাছে। Oppo এ নাইন, জি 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 Oppo A nine twenty twenty, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে ভাই আমি মনে করি বেস্ট একটা ডিভাইস।
ওকে, পুরো মনে হয় যে আয়না। ওকে,
জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি দেখতে পাচ্ছেন, দুই থেকে তিনটা কালার হবে, যার যে কোনো কালার দরকার নিতে পারেন।
জি, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
তারপর
তারপর হচ্ছে ভাইয়া Vivo S one.
Vivo S one
জি, Vivo S one, এটা in display fingerprint, AMOLED display, box and charger সহকারে। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর ক্যামেরা কিন্তু দারুণ ক্যামেরা।
জি, একদম আয়না, মনে হয় হাতে আয়না ধরে আছেন।
আচ্ছা, মানে সবচেয়ে কম বাজেটের যদি ভালো ক্যামেরা এবং ভালো ডিসপ্লে যদি আপনাদের দরকার পড়ে, ভিভো এস ওয়ানটা চোখ বন্ধ করে নিতে পারেন।
জি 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 তারপর হচ্ছে ভাই আপনার Oppo A fifty five five G.
তারপর Oppo A fifty five five G.
জি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five G device, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওকে,
এটার প্রাইস দেবে হচ্ছে ভাই মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহকারে সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা আজকে ফাইভ জি ফোন পাচ্ছি।
জি জি
ওকে, মাশাআল্লাহ, ভালো প্রাইস। তারপর
বাট হচ্ছে ভাই ভালো প্রাইস যেরকম দিচ্ছি, দোকানে আইসা দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম অ্যাজ লাস্ট প্রাইস যেটা সেটাই দিচ্ছি। তারপর হচ্ছে আপনার Oppo A fifty six five G.
A fifty six five G.
G, Oppo A fifty six five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও বক্স অ্যান্ড চার্জার সহকারে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফাইভ জি ডিভাইস, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকায় A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, তারপর হচ্ছে Vivo S one pro.
তারপর S one pro.
Vivo S one pro, এটা হচ্ছে তিনটা colour available, white colour, blue colour আর হচ্ছে আপনার এই ব্ল্যাক কালার।
Okay,
হোয়াইট কালারটা হ্যাঁ জি, একদম কোনো চুল পরিমাণ কোনো ডেন্টি স্ক্র্যাচ পাবেন না ভাই, পলি উঠাইলেই নতুন, পলিটা দেওয়া যেন কোনো দাগ স্ক্র্যাচ না পড়ে।
আচ্ছা, পলি উঠাইলেন। আচ্ছা,
এটার প্রাইস দেবো হচ্ছে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এস ওয়ান নেন বা এস ওয়ান প্রো নেন, যেটাই নেন সেম প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। এটাতে টাইপ সি পোর্ট পাচ্ছেন, কোয়াড ক্যামেরা সেট আপ পাচ্ছেন, কালার পাচ্ছেন, কোয়ান্টিটি পাচ্ছেন।
জি জি
তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A fifty seven five G.
A fifty seven five G.
G, Oppo A fifty seven five G, colour হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Okay,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, Oppo A fifty seven five G পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা A fifty seven five G, দুইটা কালার আছে।
জি জি এই কালারটা কিন্তু ভাই খুব সুন্দর।
তারপর
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, box and charger সহকারে ভাই।
তারপর হচ্ছে Vivo T one X five G. ভাই, যারা গেমিং এর জন্য বেস্ট বেস্ট একটা ডিভাইস চান, ইন্ডিয়ান ডিভাইস, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা device Vivo T one X five G.
Okay,
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি ভাই, আট জিবি র্যামের ফোন ছয় জিবির থেকে, মানে সরি, ছয় জিবি র্যামের ফোন আট জিবির থেকে এত বেশি কেন?
আচ্ছা, হুম হুম
অবশ্যই এটার ভিতরে ওরকম কিছু দেওয়া আছে বিধায় এটা বেশি।
আচ্ছা, বলতে পারেন যে যেমন গুড় হয় তেমনই কিন্তু মিষ্টি হয়।
জি জি জি
তারপর
তারপর হচ্ছে আপনার Oppo Reno Z।
Oppo Reno Z,
জি, Oppo Reno Z, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে সুরমা কালার টাইপের, in display fingerprint, AMOLED display, best একটা ডিভাইস ভাই।
okay, আচ্ছা,
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার
কত ভাইয়া?
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র যান আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
আচ্ছা, আট হাজার টাকায় super AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
জি জি তারপর হচ্ছে Oppo Reno two Z।
Reno two Z,
জি ভাই, কালার দুইটা অ্যাভেলেবেল, যার যেইটা লাগে সেইটা দেওয়া যাবে।
ওকে, আচ্ছা,
জি, এটার কালারটা দেখছেন ভাই, খুবই চমৎকার।
একদম পুরো ফাগুন মাসের আগুন,
জি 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 ফাগুন মাসের আগুন। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, সাথে একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট।
এটার সঙ্গে একটা ড্রপ শোল্ডার থাকবে নাকি?
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই জোস, মনে হচ্ছে যে পিওর একটা গেমিং ডিভাইস ধরে আছেন হাতে। Super AMOLED display, in display fingerprint, মানে কি না এটাতে সেটা সুযোগ।
G, in display fingerprint, pop up camera, একের জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা, সঙ্গে কিন্তু একটা ড্রপ শোল্ডার গিফট পেয়ে যাবেন।
জি, মাত্র দশ হাজার টাকা। জি জি জি
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi fourteen C।
Redmi fourteen C,
জি, Redmi fourteen C, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটা আপনার বক্স চার্জার সহকারে এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন রেডমি ফোরটিন সি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
একদম নতুনের মতো। তারপর ভাইয়া
জাস্ট হচ্ছে বক্স কাইটা বাংলাদেশে আনা। তারপর হচ্ছে Redmi thirteen C।
Redmi thirteen C,
জি, Redmi thirteen C, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি।
জি, মাত্র আট হাজার পাঁচশো। জি, তারপর হচ্ছে ভাই Redmi thirteen C five G.
তারপর thirteen C five G, okay,
G, Redmi thirteen C five G, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় থার্টিন সি ফাইভ জি পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B,
জি, মাত্র নয় হাজার পাঁচশো। জি জি তারপর হচ্ছে আপনার ভাই খুব চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, এটা সবসময় পাওয়া যায় না, আপনার Vivo Y seventy three S five G.
Y seventy three S five G,
G হ্যাঁ, three S five G, এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, তিনটা কালার অ্যাভেলেবেল।
ওকে,
বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, in display fingerprint, AMOLED display.
আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইস ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার বারো হাজার টাকা।
কত ভাইয়া? বারো হাজার টাকা।
জি, বারো জিবি র্যামের ফোন পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
এটার ক্যামেরা কিন্তু যথেষ্ট ক্লিয়ার।
যথেষ্ট ক্লিয়ার ভাই, যে পলি উঠাইলে তো এটা আরো ক্লিয়ার দেখতে পারবেন।
ওয়াও, মনে হবে যে একটা কাচের টুকরাই।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে আপনার Realme V thirty.
Realme V thirty.
জি, Realme V thirty, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুব শক্তপোক্ত একটা ডিভাইস ভাই একদম।
ওকে,
দেখেন সাউন্ডটাই জোস লাগে।
আচ্ছা আচ্ছা,
যে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো।
জি, ভি থার্টি ফাইভ জি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G.
জি,
দুইটা কালার আছে, দেখতেই পারছেন, যার যে কালার ভালো লাগে নিতে পারেন। তারপর
Realme seven five G.
Realme seven five G
জি, Realme seven five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
বক্সের সহ
জি, বক্স সহ গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস।
রাখবেন কত ভাইয়া?
জি, এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
জি,
তারপর
তারপর হচ্ছে আপনার Realme eight five G.
Realme eight five G.
জি, Realme eight five G ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যেটা লাগে দেওয়া যাবে, দুইটা কালার। এগুলো পলি উঠেলেই ভাই নতুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নিজের চেহারা দেখতে পারবে।
জি, নিজের চেহারা দেখতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বললাম না, জাস্ট হচ্ছে বক্স কাইটা বাংলাদেশে আনা। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র আপনার
কত ভাই আজকে?
দশ হাজার টাকা।
দশ হাজার।
জি, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকায় Realme eight five G,
Realme eight five G ভাই গেমিং এর জন্য বেস্ট একটা device, finger, punch hole camera, হ্যাঁ সব কিছুই আছে।
side mounted fingerprint, side punch hole camera, সব কিছুই আছে ফোনগুলোতে। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার রেডমির কয়েকটা ডিভাইস আছে লো বাজেটের, এগুলো দেখায় নেই। রেডমি হচ্ছে note eight, note eight এটা হচ্ছে বক্স চার্জার সহকারে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Redmi Note eight,
এটার প্রাইস বলছে ভাই মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকায় নোট এইট পাচ্ছেন।
দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, জি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। নোট এইট পাচ্ছেন আজকে সাত হাজার পাঁচশো টাকায়।
জি
দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
ভাই নোট এইট প্রো ভাই চারটা ডিভাইস আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে না, এটা না, এটা হচ্ছে যার যেই কালারটা লাগে সেটাই দেওয়া যাবে।
নোট এইট প্রো,
Note eight pro, Note eight pro এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ভাই বেস্ট একটা ডিভাইস।
ওকে,
জি, এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র নয় হাজার টাকা। জি, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় নোট এইট প্রো, তিনটা কালার আছে, চারটা কালার আছে, হ্যাঁ,
দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, চারটা কালার ভাই। জি, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, জি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আরও পাঁচশো ডিসকাউন্ট। আট হাজার পাঁচশো টাকায় আপনারা পিওর গেমিং ডিভাইস পাচ্ছেন।
জি,
যারা গেমিং গেম খেলার জন্য নিতে চান ফোনগুলো অবশ্যই।
দোকানে আইসা ভাই দামাদামি করা লাগবে না, যা কমানোর ভিডিওতেই কমায় দিচ্ছি।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Realme Note fifty, Note fifty Indian device, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
Realme Note fifty, okay,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র
কত ভাই আজকে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় রিয়েলমি নোট ফিফটি।
জি জি।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি আপনার ten, Realme ten five G. G, Realme ten five G colour available, এটা হচ্ছে আপাতত কালারটা নাই, বাট হচ্ছে অ্যাভেলেবেল থাকবে।
Realme ten five G, চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ জি, চাইলে দেওয়া যাবে। এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে। এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
জি, আর আরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় Realme ten five G.
তারপর হচ্ছে Redmi twelve C, এটাও ইন্ডিয়ান ডিভাইস, বিগ ব্যাটারি।
Redmi twelve C,
মানে ভাই ইন্ডিয়ান ডিভাইসগুলো একদম শক্তপোক্ত, একদম ভাই অনায়াসে দুই তিন বছর ইউজ করতে পারবেন, আরো বেশিও পারবেন যদি যত্ন করে চালান।
ওকে,
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ সি।
আচ্ছা, টুয়েলভ সি পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে এগুলো যা দেখাবো মোটামুটি ইন্ডিয়ান ডিভাইস। তো অফারের ভাই একটা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আছে। তারপর হচ্ছে এটা Vivo Y sorry Y thirty three S,
Y thirty three S,
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং এর জন্য বেস্ট একটা device, fifty megapixel camera, processor মোটামুটি ভালো।
okay,
এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই এই ডিভাইসটা নিতে পারেন স্লিমের মধ্যে।
স্লিমের ভিতরে ভাই seventy three S Indian device তো ভাই অনায়াসে ভাই মনে করেন ফালায় চেরা ইউজ করতে পারেন, খুব শক্ত একটা ফোন। হচ্ছে Realme ten pro five G.
Realme ten pro five G,
জি জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, Snapdragon processor, gaming এর জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার সতেরো হাজার টাকা। জি, মাত্র সতেরো হাজার টাকা, একদম বেজেল less একটা ডিভাইস।
সতেরো হাজার, সতেরো হাজার টাকায় রিয়েলমি ten pro five G, বেজেল নাই বললেই চলে।
হুম, খুব সুন্দর ক্যামেরা, যেরকম ক্যামেরা, গেমিং পারফরমেন্স সব দিক দিয়ে বেস্ট একটা ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আপনার Redmi Note ten five G, box box সহকারে official device Redmi Note ten five G.
Note ten five G,
এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fixed and last price.
আচ্ছা, নোট টেন ফাইভ জি বারো হাজার পাঁচশো,
তারপর হচ্ছে Realme nine pro five G, এটাও বক্স সহকারে, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায় Realme nine pro five G.
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো। Gaming এর জন্য ভাই এগুলো বেস্ট ডিভাইস। তারপর হচ্ছে ভাই লাস্ট একটা ডিভাইস দিয়ে ভিডিও শেষ করব। অফার, অফারে একটা, এটা হচ্ছে একদম বাম্পার অফার দিব আপনার iPhone eleven pro max.
Eleven pro max,
জি, iPhone eleven pro max, এটা হচ্ছে battery change, battery hundred percent battery যেটা লাগানো আছে একদম মোটামুটি ভালোটাই লাগানো আছে।
okay,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া, সরি এটা দুশো ছাপ্পান্ন জিবিটা, র্যাম রোমটা বলে নাই, দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার,
দেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো collection শেষ, সব কিছু ওকে থাকবে,
Face I D, two tone সব কিছু ওকে। জি ভাই, মোটামুটি আজকের ভিতরে মানে আজকে এই পর্যন্ত কালেকশন, ইনশাল্লাহ নেক্সট টাইম আরো।
বেটার কিছু কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
জি জি
সব লোকেশনটা একটু বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের টু, তিনশো তেরো নম্বর দোকান, মোবাইল মার্বেল।
ওকে, আচ্ছা
আসলে আমাকে পাবেন বা হচ্ছে লোগো দেখলেই হবে, আমাদের মানে দোকানের যে কোনো একজন থাকবেই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল মার্বেলের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।